আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা ordinary সাবজেক্টের Chapter three F এর কয়েকটি প্রশ্ন এবং বেসিক বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তো দেখো, প্রথমে আমরা শিখব প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ কি। তো এখানে সংজ্ঞাটা হলো, যদি এ ও বি ব্যবধিতে অবশ্যই কি বদ্ধ হতে হবে, মানে সীমা থাকবে। তাহলে যদি এ ও বি বদ্ধ ব্যবধিতে পি অফ এক্স এবং কিউ অফ এক্স ফাংশন দুইটি সংজ্ঞায়িত হয়। সংজ্ঞায়িত বলতে বোঝায় যে একটা কি নির্দিষ্ট মান থাকবে, নির্দিষ্ট বলতে গেলে যা গণনা করা যায়। যেমন এটার মান কি প্লাস হতে পারে, মাইনাস হতে পারে, জিরো হতে পারে, এটাও অর্থাৎ অসীম যেন না হয়, অসীম হলে কিন্তু অসংজ্ঞায়িত হবে। অর্থাৎ এটার মান যদি আমরা কি গুনতে পারি তাহলে, বা আমরা যদি দেখতে পারি যেমন জিরো ওয়ান প্লাস যেটা হোক না কেন, তা হলো কি সংজ্ঞায়িত। এবং অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন তো বললামই যে তোমার কি হবে, এই দুইটার মান কি দুইটা সমান কি হবে। অর্থাৎ এইটা অবিচ্ছিন্ন মানে কি বোঝায় যে অবশ্যই কী হতে হবে, তোমার সংজ্ঞায়িত হতে হবে। তাহলে P of X Q of X অবশ্যই কী হবে, তোমার সংজ্ঞায়িত হতে হবে, আর সংজ্ঞায়িত হলে কী হবে, অবিচ্ছিন্ন হতে হবে। তবে ওই ব্যবধিতে অন্তরিক সমীকরণটা হলো d y by dx plus P of X Y into Q of X, একে সাধারণ আকারের প্রথম ক্রমের রৈখিক অন্তর সমীকরণ বলা হয়। ঠিক আছে, তো এটা সবাই কি মনে রাখবা। এটা কি তাহলে তোমাদের যদি কোশ্চেন আসে যে রৈখিক অন্তর সমীকরণ কি, তখন বলবা এটাকে বলা হয় কি রৈখিক প্রথম ক্রমের রৈখিক অন্তরক সমীকরণ, যেখানে পি অফ এক্স এবং কিউ অফ এক্স কি সংজ্ঞায়িত, অর্থাৎ অবিচ্ছিন্ন। আচ্ছা, এখন আমি একটা প্রশ্ন সলিউশন করব। এটা তোমাদের খুবই সহজ প্রশ্ন। তো এই প্রশ্নটি এভাবে আসতে পারে যে দেখাও যে প্রথম ক্রম ও প্রথম ঘাতের রৈখিক অন্তর সমীকরণ এর সাধারণ সমাধান এই অংশটা, ঠিক আছে। অথবা বলা থাকতে পারে যে এভাবে বলা থাকতে পারে যে dy by dx plus P of X Y equal to Q of X সমীকরণের সাধারণ সমাধান সূত্র কি প্রতিষ্ঠা করো। এভাবে প্রশ্নটি বলা থাকতে পারে। চোদ্দ এবং বাইশ সালে চলে আসছে।
তো দেখো, তো এটা আমাকে সাধারণ সমাধান বের করতে বলছে। তো এখন আমরা লিখব প্রদত্ত যে অন্তরজ সমীকরণ সেটা আমরা লিখব dy by dx plus P of X Y equal to Q of X. এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। এখন এই যে অংশটা আছে অর্থাৎ রৈখিক অন্তর সমীকরণটা আছে, সেই রৈখিক সমীকরণের ইন্টিগ্রেটিং ফ্যাক্টর হলো e to the power integration P of X dx. I মানে ইন্টিগ্রেটিং আর এফ মানে ফ্যাক্টর। তাহলে এই অন্তরক সমীকরণের ইন্টিগ্রেটিং ফ্যাক্টরটা কি তোমার তোমার e to the power integration, এই যে এখানে যেটা থাকবে দেখো এই যে ওয়াই, এখানে ওয়াই, দুইটা কিন্তু সেম থাকবে, ঠিক আছে? এখানে ওয়াই, এখানে ওয়াই, আবার এখানে যদি অন্য কিছু থাকে, এখানে মনে করো এখানে থাকলে তোমার Y to the power N, এখানে Y to the power N, অর্থাৎ এই দুইটা মিল থাকবে। যদি এই দুইটা মিল থাকে তার যে সহগটা সেটা তোমার এখানে কি হবে, পি অফ এক্স হবে এবং ডিএক্স, ঠিক আছে? যখন অঙ্ক করব তখন বুঝতে পারবে আরও সামনে কি চ্যাপ্টারে অঙ্ক আছে এই টাইপের। এখন আমরা জানি যে কোনো অন্তরক সমীকরণের যে ইন্টিগ্রেটিভ ফ্যাক্টর কী হবে, এটার সাথে গুণ আকারে থাকে। আমি চ্যাপ্টার মনে হয় থ্রি ইতে আলোচনা করেছিলাম, আচ্ছা যাই হোক না কেন, তাহলে এই যে ইন্টিগ্রেটিভ ফ্যাক্টরটা তোমার এটার সাথে কী হবে গুণ করো, গুণ করবো এখন আমরা। তাহলে এই যে ইন্টিগ্রেটিভ ফ্যাক্টরটা আমরা এটার সাথে গুণ করলাম, আবার এটার সাথে গুণ করলাম, এই যে আবার এটার সাথে আমরা কি করলাম গুণ করেছি। এখন এই জিনিসটা মানে বোঝায় d by dx Y e to the power integration P of X dx, অর্থাৎ এটাকে যদি আমরা ইউবি সূত্র দ্বারা কি করি অন্তরীকরণ করি তখন আমরা এটুক পাবো। আর কীভাবে পাই আমি তোমাদের দেখিয়ে দিই। এটা ইউ এটা বি মনে করবো আমরা, ঠিক আছে? তাহলে আমরা এখানে ddx Y e to the power integration P of X dx, ঠিক আছে? এখন এটা ইউ এটা বি। এখন আমাদের সূত্র কি জানি, ইউ রেখে বি কে অন্তরীকরণ করবো প্লাস বি রেখে ইউ কে অন্তরীকরণ করবো, এটা সূত্র ইউ বি সূত্র। তাহলে ইউ রেখে দিলাম। এখন এই জিনিসটাকে আমরা কি করব, অন্তরীকরণ করব। এখন আমরা জানি যে এখানে ই টু the পাওয়ার যা আছে প্রথমে তাই বসাবো, ঠিক আছে? তাহলে আমরা ই টু the power x, আমরা যে ই টু the পাওয়ার এক্সকে যদি আমি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি ওই ই টু the পাওয়ার এক্সই থাকে, তাহলে আমরা এটা যা আছে তাই লিখে দিই।
dx. আশা করি বুঝতে পারছো। এখন এই জিনিসটাকে আমরা এক্স মনে করে কাজ করছি কিন্তু আমরা, তাই না? তাহলে এই জিনিসটাকে আমরা এক্স মনে করে কাজ করছি, integration P of x dx. তাহলে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এখন আমরা জানি অন্তরীকরণ কি ইন্টিগ্রেশনের বিপরীত। তাহলে এই জিনিসটাকে যদি আমরা পি অফ এক্স ডিএক্স এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে এই ইন্টিগ্রেশনটা কি বাদ যাবে, অর্থাৎ থাকবে তোমার কি পি অফ এক্স থাকবে। তাহলে ইউ রেখে বিকে অন্তরীকরণ করে এই জিনিসটা পেয়েছি, প্লাস সূত্রের আবার বি রেখে দিব, অর্থাৎ এই বিটা রেখে দিব তোমার e to power integration P of x dx, B রেখে ইউকে অন্তরীকরণ করবো, ইউ কে আছে ওয়াই, তাহলে ডি ওয়াই বাই ডিএক্স। তাহলে ইউ রেখে বি ইউ রেখে বিকে অন্তরীকরণ করলাম, প্লাস বিটা রেখে ইউকে অন্তরীকরণ করলাম। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এখন তাহলে আমরা দেখো, তাহলে এই যে এই অংশটাকে আমরা অন্তরীকরণ করে আমরা এই জিনিসটা পেয়েছি। দেখো এই যে মিল আছে দেখো, অর্থাৎ এটা তোমার কি এই অংশটা হলো তোমার এই অংশ এবং এই অংশটা হলো তোমার প্রথম অংশ, মিলছে? তাহলে ইউবি সূত্র দ্বারা আমরা কাজ করে এই জিনিসটা লিখতে পারি, অর্থাৎ এটা মানে এটা লিখতে পারি। আর এখানে যা আছে তাই, এটাকে দুই নম্বর সমীকরণ দিলাম। এখন এটাকে আমরা কি করব, সমাকলন করব, অর্থাৎ ইন্টিগ্রেশন করব। এখন আমরা জানি অন্তরীকরণ কি ইন্টিগ্রেশনের বিপরীত। তাহলে আমরা যদি এটাকে সমাকলন করি তাহলে এই অন্তরীকরণ বাদ থাকবে, এটুক থাকবে, আর এটাকে তো অন্তরীকরণ করলাম উভয়কে, সরি ইন্টিগ্রেশন করলাম, তাহলে এটাকে ইন্টিগ্রেশন করলাম আর সমাকলন ধ্রুবক দিলাম এখানে। ক্লিয়ার? আচ্ছা, এখন আমাদের লাগবে ওয়াইয়ের মান, ওয়াইয়ের মানটা লাগবে আমাদের। তাহলে আমরা এই জিনিসটা যদি এই যে এটুক এই জিনিসটা যদি আমরা এ পাশে নিয়ে আসি তাহলে কি হবে,
কত ভালো লাগে
তাহলে এখানে
কি সুন্দর
এখানে মনে করো এই জিনিসটা এ পাশে নিয়ে আসছি, তাহলে আমরা কি পাবো এখানে one by e to power integration P of x dx.
যাবি না পানি গেছে না
তাহলে এটাকে লিখতে পারি ই টু the পাওয়ার এই মাইনাসটা বাদ দিয়ে আমরা লিখতে পারি minus integration P of x dx লিখতে পারি।
না পানিটা দিয়ে তুমি
তাহলে আমরা এই জিনিসটা এপাশে নিয়ে এসে এখানে, তো এখন তাহলে এই জিনিসটা এপাশে নিয়ে এসে ওয়ান বাই এরকম আসে চলে আসে, অর্থাৎ এটাকে লিখতে পারি এরকম লিখতে পারি।
খাবি না ভালো দরকার হয় না বেড়া।
ঠিক একইভাবে এটা যখন এ পাশে চলে আসবে তখন আবার one by e to the power integration P of x dx লিখতে পারি। এটা যখন আমরা এ পাশে নিয়ে আসবো তখন আবার এই জিনিসটাকে লিখতে পারি, এরকম লিখতে পারি। ক্লিয়ার? সিম্পল জিনিস। তাহলে এটা তোমার সমাধান, খুব সহজ। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই এখনই করে দাও আর নতুন ক্লাস পাওয়ার জন্য।